এদিকে এদিকে এসআর নিয়ে বিডিওর উপর হামলা হচ্ছে, কার শাস্তে মমতা পুলিশ জবাব দাও।
তৃণমূল কর্মীরা তারা হিয়ারিং বন্ধ করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। করে দেওয়া হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
হুগলি জেলা শাসককে ডেপুটেশন দিল ভারতীয় জনতা পার্টি। বিধানসভা ভোটের আগে নির্বাচন কমিশনের নির্দেশ মতো শুরু হয়েছে এসআইআর কর্মসূচি। বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীরা ফর্ম সেভেন জমা দেওয়ার পর তাদের হুমকি দেওয়া হচ্ছে। এছাড়া একাধিক দাবি নিয়ে এদিন হুগলি চুঁচুড়া জেলা শাসকের অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করে ভারতীয় জনতা পার্টি।
এই জবাবের দাবিতে আজকে ডেপুটেশন চলছে, চলবে, চলছে, চলবে। কেন্দ্রে বিশৃঙ্খলা চালানো হচ্ছে কেন? ডিএম তুমি জবাব দাও। দিকে দিকে বিশৃঙ্খলা চালানো হচ্ছে কেন? ডিএম তুমি জবাব দাও। দিকে।
কার স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়।
পরে বিশেষ এক প্রতিনিধি দল জেলা শাসকের কাছে ডেপুটেশন দিলেন। সবশেষে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন শুনব।
কেন এই এসআইআর প্রসেসে যেভাবে সরকার নিজস্ব তন্ত্রকে ব্যবহার করে সমস্ত রাজনৈতিক কার্যকর্তাদেরকে, আমাদের কার্যকর্তাদেরকে ধরে ধরে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। ফর্ম সেভেন যেদিন জমা পড়লো তার পরের দিন তৃণমূল সমস্ত জায়গায় স্ট্রিট কর্নার করে সমস্ত যারা যারা ফর্ম সেভেনে অবজেকশন দিয়েছে তাদের নাম ধরে ধরে এক একটা এলাকায় তাদের থ্রেট করা হয়েছে, তাদেরকে ফোন করা হচ্ছে। এসআইআর প্রসেসের মধ্যে অফিসের মধ্যে ঢুকে ডিজে বাজিয়ে যে ধরনের অসভ্যতা চলছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ডেপুটেশন হয়েছে।
রীতিমতো তৃণমূল মাইক বাজিয়ে ওখানে সভা করছে এবং আমাদের যারা যাচ্ছে তাদের হুমকি দিচ্ছে। আজকে এসআইআরে বলছে যে কেন্দ্র সরকার এদেরকে হয়রানি করছে। আজকে আমরা একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে যারা এই যে এসআইআর সাথে যুক্ত, আজকে বিএলএ টু থেকে আরম্ভ বিএলএ ওয়ান থেকে শুরু করে সমস্ত কর্মকর্তা, তারা কিন্তু রাজ্য সরকারের স্টাফ, সুতরাং তারা হয়রানিটা করছে এবং তাদের হয়রানো করানো হচ্ছে।
কোনোভাবেই যাদের হেয়ারিংয়ের কাজে আসছে তাদেরকেও কাজ করতে দিচ্ছে না, যারা অন্য কোনো কাজে যাচ্ছে সেখানেও ভীতির পরিবেশ তৈরি করছে। আমরা চাইছি এই ভোটার লিস্ট সংশোধনের কাজে সবাই সর্বতোভাবে সাহায্য করুক, দলমত নির্বিশেষে যারই অসুবিধা হয়েছে তারা আসুক, এসে পরিষ্কারভাবে ভোটার লিস্ট সংশোধন হোক, এটা আমরা চাইছি। অবিলম্বে যাতে প্রত্যেক বিডিও অফিস থেকে এই যে আর একটা পরিবেশ তৈরি করে রেখেছে জমায়েতের, এটা অবিলম্বে যেন বন্ধ হয়। এতদিন পর্যন্ত ভোটার লিস্ট সংশোধন হয়নি, বাইশ চব্বিশ বছর সংশোধন না হওয়ার কারণে ভুয়ো ভোটার, মোরা ভোটার, শিফটিং ভোটার সব একত্রিত হয়ে ভোটার লিস্ট একদম ঝঞ্ঝাল হয়ে গেছে। সেটা পরিষ্কার করার দায়িত্ব নিয়েছে নির্বাচন দপ্তর। তো নির্বাচন কমিশন রাজ্য সরকারের কর্মচারী দিয়ে কাজটা করাচ্ছে। এখন বর্তমান সরকারের মনে হয়েছে যে যেভাবে আর এটা ভর্তি ছিল, এটা ভর্তি থাকলে ওনাদের সুবিধা হবে, সেই জন্য এই কাজটা করছে। আর এটা পরিষ্কার করার কাজটা নির্বাচন দপ্তর করছে, সেখানে সব রাজনৈতিক দলকে সহায়তা করা হচ্ছে।
চুঁচুড়া থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.